আসসালামু আলাইকুম। রাশিয়াতে যেমন স্টুডেন্ট ভিসা পাওয়া যেমন খুবই ইজি বিষয়, কিন্তু তার বিপরীতেও একটা খারাপ দিক আছে। সেটা হচ্ছে আপনি স্টুডেন্ট থাকা অবস্থায়, আপনি মানে ল্যাঙ্গুয়েজ কোর্সে থাকাকালীন অবস্থায় আপনি কাজের পারমিশন পাবেন না। সেক্ষেত্রে আপনাকে খুবই সতর্কতার সাথে কাজ করতে হবে। আপনারা হয়তোবা জানেন অনেকে, প্রায় প্রত্যেকটা দেশের পুলিশ ভালো খারাপ মিলিয়ে থাকে, কিন্তু রাশিয়াতে এসে যেটুকু দেখতে পেলাম সেটা হচ্ছে রাশিয়ার যে পুলিশ সেটা বাংলাদেশ পুলিশের থেকে একটু বেটার ঘুষ খাওয়া পুলিশ। লাইক বাংলাদেশে তো মোটামুটি 10 টাকা থেকে শুরু করে উপরে যত পর্যন্ত আছে তারা সেভাবে ঘুষটা খেয়ে থাকে, কিন্তু রাশিয়াতে এখানে মিনিমাম 5000 রুবল এরা পুলিশ ঘুষ খেয়ে থাকে যদি আপনি কাজ করেন। সেক্ষেত্রে যদি ধরা পড়ে যান পুলিশের কাছে, সেক্ষেত্রে আপনার মিনিমাম 5000 রুবল আপনি ক্যাশ টাকা দিয়ে ওইখান থেকে আপনি পার পেয়ে যেতে পারেন। আর কিছুদিন আগে একটা বিষয় দেখলাম, সেটা হচ্ছে যে এক ছোট ভাই কাজ করতেছিল রোস্টিকে। সেক্ষেত্রে ও কাজ চলাকালীন অবস্থায় হয়তো বা একটু বাইরে আসছিল 2 মিনিট রেস্ট করার জন্য, তখন পুলিশ ওকে ধরে। এটা কিন্তু সত্য ঘটনা, আপনারা হয়তোবা অনেকে মনে করতে পারেন এটা বানানো, আসলে না। আমাদেরই হোস্টেলের একটা ছেলে, আমরা খুবই এখন মোটামুটি বলা যায় আতঙ্কগ্রস্ত অবস্থায় আছি। এখন ওকে ধরে নিয়ে যাওয়ার পরে আসলে ওর কিন্তু ল্যাঙ্গুয়েজ কোর্স অলরেডি শেষ, ও কলেজ পর্যায়ে যে 3 বছরের একটা ডিগ্রি আছে এটাতেও ভর্তি হয়েছিল। সো ওইখানেও কাজ করতেছিল। কাজ করার পর ও যখন বাইরে আসছিল পুলিশে ওকে ধরছিল। ধরার পরে হয়তোবা ও যেটুকু বলল, আমরা যেটুকু শুনতে পেরেছি, অনেকে একটু উচ্চ স্বরে কথা বলছিল। ওদের পুলিশের কাছে এটা নাকি খুবই খারাপ বিহেভ মনে হয়েছে, এই কারণে ওকে ধরে নিয়ে গেছে। এখন অনেকেই বড় ভাই দিয়ে যারা এখান থেকে এজেন্ট হিসেবে কাজ করে অনেকেই এটা ট্রাই করতেছে, বাট এখনও পর্যন্ত কোনো সমাধান বের করতে পারে নাই। অলরেডি অলরেডি 6 দিন পার হয়ে গেছে। এভাবে কতদিন আসলে ও থাকবে জেলখানা আসলে আমরা ঠিক জানি না। আর ইউনিভার্সিটি বলতেছে ও যেহেতু কলেজ পর্যায়ে ভর্তি হয়েছিল সেহেতু ওর কোনো কাজের পারমিশন নাই। সো এই ক্ষেত্রে আমরা কোনো হেল্প করতে পারবো না। তারপরেও ট্রাই করতেছে, বাট এখনও পর্যন্ত কোনো সমাধান করা যায় নাই। পুলিশও তাদের জায়গা থেকে বলতেছে না, আমরা এটা পারবো না। ওর জেলে যে কদিন ওর জেল খাটতে হয় খাটতে হবে এবং পরবর্তীতে হয়তো বা দেশে পাঠিয়ে দেবে। সো যারা আসবেন স্টুডেন্ট ভিসায় তারা সতর্কতার সাথে কাজ করবেন এবং ল্যাঙ্গুয়েজ থাকাকালীন কাজটা না করাই বেটার। বাট যদি করেন সেটা খুবই সিক্রেটলি করতে হবে, পুলিশের হাতে ধরা পড়লেই সমস্যা। এর আগেও আরও দুইটা ঘটনা ঘটছিল, বাট আজ অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, এই কারণে আমি ওই ঘটনাগুলো আজ বলবো না, পরে একদিন ওই ঘটনাগুলো বলবো। আমার সাথেও ঘটনা ঘটেছিল। সো আজ এই পর্যন্ত। আপনারা সবাই সতর্কতার সাথে কাজ করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।